কোন ব্যক্তির তওবা আল্লাহর দরবারে কবুল হবে না?
যে অর্থাৎ খারাপ তার এটা হবে না কবুল, ভালো।
কোন ব্যক্তির তওবা আল্লাহর দরবারে কবুল হবে না? আমরা যে তওবা পড়ি, সেই তওবাটা আল্লাহর দরবারে কবুল হবে না কোন ব্যক্তির?
তো আমি তো অত মশলা মশাইন জানি না, তবে জ্ঞানের দ্বারাই কমু আর কি।
হ্যাঁ হ্যাঁ, কোন আপনার জেহেনে যেটা আসে আর কি,
যে ব্যক্তি বাপ মাকে অন্যায় করে বা ব্যভিচার করে বাপ মায়ের প্রতি, ওই ব্যক্তির।
আপনার জেহেনে এটা আসলো।
হ্যাঁ, এটা
চাচা, আপনার জেহেনে কি এসে কোন ব্যক্তির তওবা আল্লাহর দরবারে কবুল হবে না?
আমার যেখানে এসে যে ব্যক্তি বখিল, বখিলের দোয়া বা তোবা কবুল হয় না আল্লাহর দরবারে।
তো দুই এক চাচা একটা বলছে, এই চাচা আর একটা বলছে। তো আমি এই জায়গায় দেখতেছি গিবতকারীর দোয়া আল্লাহর দরবারে গিবতকারীর তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। তো আমরা জিনিসটা শিখে নিলাম নাকি গান? তো নেক্সট আরও একটা কোশ্চেন করবো, সে কোশ্চেনটা হলো আল্লাহ তাআলা বান্দার কোন পাপটি ক্ষমা করবে না? কোন পাপটি আছে যে আল্লাহর দরবারে আল্লাহ ক্ষমা করবে না?
কবিরা গুনাই তো আল্লাহ ক্ষমা করবো না, কবিরা গুনাহ।
কবিরা গুনাহ। আপনি বলছেন কবিরা গুনাহ। ভাই আপনার মতামতে কি কয়? তাই ভাইজান অল্প ভাবুক, তাহলে আপনি কোন চাচা?
কি বললেন জানি?
আমার কোশ্চেন হচ্ছে আল্লাহ তাআলা বান্দার কোন পাপটি ক্ষমা করবে না?
মানে এটা কোন পাপটি? মিশে কথা করার জন্যই তো পাপটা ক্ষমা করবো না, মিশে কথা হলো বড় কথা।
মিথ্যা কথা থেকে আরও আছে ভাইজান, আপনি বলবেন নাকি কোন পাপটি মানে আল্লাহ ক্ষমা করবে না?
মিছা কথা, 2 নম্বর ঘুষখোর, 3 নম্বর হ্যাঁ মানে এর কথা ওখানে লাগান, ওর কথা এনে লাগান, এটাই তো আল্লাহ ক্ষমা করবো না।
এটাই রাইট না?
হুম, রাইট।
তো আমি এই জায়গায় দেখতে পারতেছি সঠিক জবাব হবো অহংকার জনিত পাপ। যে অহংকার, যার ভিতরে অহংকার আছে সেই পাপটি আল্লাহ, হ্যাঁ না না ওটা ঠিকই আছে।
ওটাও আছে,
ওটা আলাদা জিনিস।
আপনি যেটা বলছেন ওগুলা তো তওবা করলে আল্লাহ কবুল করবই।
না ওটাও আছে, অহংকারটাও আছে। হ্যাঁ, মেন কথা হলো ঘুষখোর, খুশখোর,
আর যেটা আপনি চুগুলখোর,
হ্যাঁ
চোদনখোর।
চুগুলখোর যেটা এক নম্বর, এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, এটা আল্লাহ ক্ষমা করবো না।
হ্যাঁ, 1 নম্বর
ঠিকই আছে, আপনি যেটা বলছেন আপনার মতামত ওইটা বলতেছে, কিন্তু আমি এই জায়গায় দেখতেছি এই জায়গায় আসছে অহংকার, যে অহংকার করে, হ্যাঁ যে অহংকার করে আল্লাহ তাআলা বান্দার কোন পাপটি ক্ষমা করবে না, অহংকারীর পাপ ক্ষমা করবে না।
ওটাও আছে, অহংকারটাও আছে।
তো নেক্সট কোশ্চেনে যাই আমরা। নেক্সট কোশ্চেন হলো কোন কারণে 2,88,000 বছর জাহান্নামে থাকিতে হবে? ভাইজান
নামাজ না পড়লে।
কি এ বলছে নামাজের কথা, আপনার মতামতে কি কয়?
আমার মনে মতে দেল যদি ঠিক থাকে সব ঠিক। নামাজ রোজাটা তো আগে মেন করলো একটা দেল, আমার দেলটা যদি ভালো থাকে আমার সবটাই ভালো।
ভাই আপনার চাচা আপনার মতামতে কি কয়? কোন কারণে 2,88,000 জাহান্নামে থাকিতে হবে?
সালাত ঠিক মতো আদায় করার কারণে হবো আর।
এ তো আসতেছে কিন্তু।
যার ইমান নাই, যার ইমান নাই।
হ্যাঁ না না চাচা আপনার মতামতে কি কয়?
এক ওয়াক্ত নামাজ কামাই দিলে 2,88,000 বছর দোজখ খাটতে হয়।
এই যে চাচা যে বলছে আর এই ভাই যে বলছে যে নামাজ বিনা ওজরে নামাজ কায়জা করলে, এক ওয়াক্ত নামাজ কায়জা করলে 2,88,000 বছর জাহান্নামে থাকিতে হয়। এটাই সঠিক জবাব হয়েছে ভাইজান করে কোশ্চেনের জবাবটা সঠিক হয়েছে। তো আমরা জিনিসটা শিখে নিলাম নাকি গান? আর খারাপ পাইলেন নাকি আপনারা?
না না ঠিক, না না খারাপের কি কথা,
হ্যাঁ
ভালো
এটা একটা
খারাপ পেলেন?
না।
শেখানোর ই।
তো ভিডিওটা আপনারা দেখে অল্প কমেন্টে জানায় দিন আর শেয়ার করে দিন।